দেড়শো টাকা দিয়েছি বোতলগুলো। সো চলো এখন একটু বেরোচ্ছি, এখন বাজে দুটো পাঁচ, দুটো পাঁচ বাজে। যাচ্ছি একটু গড়িয়াহাটে, তোমাদের দেখতে ভালো লাগে, আমারও ভালো লাগে। আর আমার কিছু কাজ আছে, জিনিস কেনার আছে। গণেশ পুজো আসছে আমার বাড়িতে, তো গণেশ পুজো হবে, তোমরা তো সবাই জানো, প্রত্যেক বছরের মতন এবছরেও হবে। তো গণপতি বাপ্পার জন্য কিছু জিনিস কিনবো, আর সেখানে যাব আর আমার পছন্দ মতন জিনিস দেখবো না, এরকম তো হয় না। তো চলো এখন বেরোই, ঝটপট বেরোই। আমি একাই বেরোচ্ছি, রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে সব কথা বলবো যে কি কি দেখার ইচ্ছে আছে। তো চলো বেরিয়ে পড়েছি, একলা একলা যাচ্ছি তো ভালো লাগছে না, জিম্মা থাকলে ভালো হতো, কিন্তু ও তো নেই। চলো আমি একাই যাই আপাতত, চলে আসবো তাড়াতাড়ি। তো চলো আমি নেমে গেছি, এখানটা নেমে এবার দেখো একটু দুলগুলো দাম করছি। এই দুলগুলো বলছে তিরিশ টাকা করে। তা জিম্মা বলেছিল একটা ঝুমকো নিতে, তো দেখো কত রকমের ঝুমকো রয়েছে, কি সুন্দর সুন্দর অনেক জিনিস রয়েছে, ভালো লাগছে বেশ দেখে না। এই গড়িয়াহাট মার্কেটটা না এই পুজোর আগে আসলে এত মনটা ভালো হয়ে যায়, মানে পুজো পুজো ভাব চতুর্দিকে। আর প্রচুর জিনিস দেখেছি আমি আজকে, জানো তো, অনেক কিছু কিনেছি, সব তোমাদের সাথে শেয়ার করব বাড়ি গিয়ে। চলো। আর দেখো এই ভদ্রমহিলা অজ্ঞান মতন হয়ে গেছিল, তাকে জল টল মাথায় দিয়ে সব ঠিক করছে। এইগুলো কত দাদা? কুড়ি টাকা। কত করে গো প্লাজো গুলো? আড়াইশো।
আর দিলে না বলো।
এগুলো আড়াইশো করে। প্রিন্ট গুলো ভালোই।
প্রিন্ট আরো আছে, প্রচুর প্রিন্ট আছে।
হ্যাঁ, প্রিন্ট গুলো ভালো।
যদি শর্ট নেবেন না লং নেবেন?
ওই শর্ট একটা দেখাও না গো, ব্ল্যাক কালারটা দেখাও, ব্ল্যাক ব্ল্যাক।
এইগুলো কত?
ওগুলো দুশো।
তো দেখো এই ছোট প্লাজো দেখতে চাইলাম যেটা, এগুলো দুশো টাকা করে। তো এরকম প্রচুর জিনিস দেখেছি, খুব ভালো লেগেছে মার্কেটটা, তোমাদের সব দেখাবো। তার আগে চলো, সো মার্কেটটা ঘুরে তো দেখবোই, তার আগে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই কিছু লিপস্টিকের শেড, কারণ পুজো মানে তো শুধু জামা কাপড় নয়, সাজুগুজু। আর সাজুগুজুর মেন অ্যাট্রাকশান এবং মেন পার্ট কিন্তু লিপস্টিক, তাই তো? তো দেখো আমি প্রত্যেকটা শেড দেখাবো এবং শেডের নাম্বার লিখে দেবো যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। এটা হচ্ছে মামাআর্থের moisture matte long stay lipstick. এর মধ্যে অ্যাভোকাডো অয়েল আছে এবং ভিটামিন ই আছে, যার ফলে আমাদের ঠোঁটটা কালো হয় না, ঠোঁটটা ময়েশ্চার বজায় রাখে, ঠোঁটটা নরম থাকে, অথচ লং স্টে, এটা চট করে উঠেও যায় না এই লিপস্টিকগুলো। তো দেখো প্রত্যেকটা শেড কিন্তু আমি ঠোঁটে লাগিয়ে হাতে সোয়াচ করে তোমাদের কালারগুলো দেখিয়ে দেবো, তোমরা পছন্দের কালার কিনতে পারবে। এবং কালারগুলো দেখো পাশে পাশে আমি নাম্বার এবং শেড নামটা লিখে দিচ্ছি। এটা তোমার ঠোঁটে তিন গুণ গ্লো দেবে আর এক স্ট্রোকেই বারো ঘন্টা হাইড্রেশন দেবে। মামাআর্থ হলো একটি প্লাস্টিক পজিটিভ ইন্ডিয়ান ব্র্যান্ড, যার প্রতিটি প্রোডাক্ট ডার্মাটোলজিক্যালি টেস্টেড, কোনো রকম হার্শ কেমিক্যাল এতে থাকে না, like no paraben, no silicone. আর যদি তোমরা এই প্রোডাক্টগুলো আনতে চাও তো দেখো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, তাছাড়া চেক করে নিও। আর তাছাড়া দেখো স্ক্রিনে যাচ্ছে একটা কুপন কোড, সেই কুপন কোড ইউজ করলে কিন্তু তোমরা আরও টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে। আর আমার কুপন কোড হচ্ছে S K P two zero two four. আর দেখো মামাআর্থের প্রোডাক্ট তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা, পার্পল সর্বত্র তো পাবেই। আর তাছাড়া মামাআর্থের নিজস্ব অ্যাপ বা ওয়েবসাইট আছে, সেখানে গিয়েও পারচেস করতে পারবে। আর তাছাড়া মামাআর্থের প্রোডাক্ট কিন্তু এখন অনলাইন ছাড়াও অফলাইনে যে কোনো দোকানে, কসমেটিক্সের ভালো কসমেটিক্সের দোকানে পাওয়া যায়। অনলাইন তোমাদের বাড়ির কাছাকাছি যদি কোনো মামাআর্থ শোরুম থাকে সেখানেও কিন্তু পেয়ে যাবে। আর তোমরা চাইলে মামাআর্থ প্রোডাক্ট ইউজ করার পর ফিডব্যাক দিতে পারো, কারণ মামাআর্থ অলওয়েজ নিজেদের প্রোডাক্টকে আপগ্রেড করার চেষ্টা করে বিভিন্ন রিসার্চের মাধ্যমে, কোয়ালিটি ইমপ্রুভ করে। তো তোমরা আমার কুপন কোড দিয়েও কিনতে পারো, অথবা তোমরা মামাআর্থ স্টোরে গিয়েও কিনতে পারো। আর এই লিপস্টিকটা একদম লং স্টে, কোনো রকম জল লাগলে বা ওয়াটারপ্রুফ, কোনো রকম উঠে যায় না বা ধেবড়ে যায় না। লিপস্টিকগুলো খুবই সফট আর লাইট ওয়েট, ঠোঁটে কিছু পরে আছি বলে কিন্তু মনেও হয় না। তোমরা কিন্তু এই পুজোয় ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর লিপস্টিকগুলো, সত্যিই ভালো। আর কালারগুলো খুব সুন্দর, নিউড শেডে আছে, ডার্ক শেডে আছে, সত্যি পছন্দ হওয়ার মতনই কিন্তু জিনিসটা। আর একটা জিনিস দেখাই, দেখো এটা হচ্ছে মামাআর্থের charcoal black long stay kajal. এটার মধ্যে ভিটামিন সি আছে, তোমার চোখের কোনো ক্ষতি করবে না, লং স্টে, এগারো ঘন্টা অবধি স্টে করবে, স্মাচ প্রুফ, একদম স্মাচ হবে না, আর ভীষণ ভালো। এটার এটাও কিন্তু তোমরা দেখতে পারো, একদম এক স্ট্রোকেই ব্ল্যাক কালার দেয়।
এটা এটা সাড়ে পাঁচশো,
এটা কত করে দাদা?
এটা সাড়ে সাতশো, এটা আসাম শাড়ি।
ঠিক করে দাও।
সাড়ে
না, কাপড়ের কাজ দেখুন, আপনার হাতে কাজ, তাহলে বলতে হবে।
আরে আমি জানি না, তাকালাম তো গিয়ে
তাহলে দেখেন, দেখুন কোনটা লাগবে, দেখেন না, কোনটা লাগবে দেখেন।
ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, বুঝলাম।
বলো নাইটি, কাপ্তান, প্লাজো, হাউস লেগিংস সব আছে, প্লাজো আছে।
ছোট কুশন কভার একটু দেখাবেন? ওই সাইজ, একটু ব্রাইট কালার ভালো দেখাবেন। হ্যাঁ নেই।
আরে ভালো মাছ রে, এই দেখ, তুই মাছের সব মাছের নাম জানিস?
এইগুলো কত দাদা? কুড়ি টাকা। হ্যাঁ, কত কুর্তি দেখো।
তো চলো জিম্মার জন্য একটা স্কার্ট কিনবো, ও বলেছিল হোয়াইট স্কার্ট।
এগুলো কত বলছো গো?
সাড়ে তিনশো টাকা। এই একটা স্কার্ট আছে, সিকোয়েন্সের প্যান্ট আছে, স্কার্ট আর প্যান্ট মিলিয়ে থাকে।
এইটা কত দেবো বলো ঠিক করে?
তিনশো তিরিশ দেবে,
না, তিনশো টাকা দেবো, দেবে?
সাড়ে তিন সাড়ে তিনশো দামে বেশি দেবে, কুড়ি টাকা দিন।
তিনশো দেবো, দেবে?
আর
না, তিনশো দেবো, তা নাহলে চলে যেতে হবে।
একটা প্যাকেট বানিয়ে দিন।
এইবার এসে গেছি সেই জায়গায়, আমার ফেভারিট, তোমাদের ফেভারিট খাজানা সেরামিকের।
সিক্সটি দাও, সিক্সটি।
হ্যাঁ, এই কেটলিটা কত দাম দাদা? এই কেটলিটা? হ্যাঁ, সাড়ে আটশো। বাহ,
মাইক্রোওয়েভ সেল। আবার একটু ছোটো আছে এক সাইজ ছশো।
ও ছোটটা ছশো।
হ্যাঁ
সাড়ে চারশো টাকা।
বাপরে বাপ, সাড়ে চারশো টাকা এটা, সবাই দেখবে। এইটা কত? আমি কিন্তু সব দামগুলো জেনে গেছি আগের দিন। এইটা কত?
দাম কি বলবো, আপনি তো জেনে গেছেন।
হুম,
দাম বললে তো হাজার এগারোশো দাম বলা হয়, সেই দাম বলছি না,
এই আবার কি দাগ লাগা?
প্রতিটা চাদরের প্রিন্ট সত্যিই খুব সুন্দর, আর প্রচুর চাদর ওরা
ও চেঞ্জ করে দেবো।
বলো এটা কত দেবো?
খুলে খুলে দেখায়ও। তা আমি দুটো নিয়েছি, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর কি কি জিনিস কিনেছি চলো ঝটপট বাড়ি যাই, গিয়ে দেখাবো। আর এই সেরামিকের আইটেমগুলো দেখলে সত্যিই মাথা ঘুরে যায়, মনে হয় প্রত্যেকটা দেখে নিই।
সাড়ে তিনশো। কত দেবো?
ওই স্টার যেটা প্লেটটা রয়েছে ওটা সাড়ে তিনশো টাকা বলছে, তো দরদাম করলে ওটা অন্তত দুশো আড়াইশোতে তো হয়েই যাবে। ওই প্লান্টারগুলো, ওই গোলাপিগুলো সব দুশো করে বলছে, ওগুলো দেড়শো করে অবশ্যই দেবে। এরকম একটু দাম দর করে কিন্তু এখান থেকে কিনতে হয়।
ও আচ্ছা, এইরকম প্ল্যানটা। এটা কত?
বলে দিচ্ছি দাদা, করে দিচ্ছে দাম।
থাক না, তুমি বলো না,
আমার দাম আপনার খুশি,
তুমি বেশি বাড়িয়ে বলবে?
বাড়িয়ে না, আমার দাম আমি যেটা জানি ওইটা দাদা তো জানে না।
দাদা বলবে না। বাটিটা কত গো? বাপরে বাপ, সে আমি জানি।
সব ওভেন প্রুফ, গ্যাসে রান্না, মাইক্রো রান্না, ওষুধ সব যত হিট দিতে পারে।
হ্যাঁ,
দেখুন এখানে ওই তো চলে এসছে, এগুলো সব একশো টাকা করে দেবেন। সাইজের দিদি, সাইজের উপরে এটা বেশি দাম আছে তাও।
সো চলো তোমাদেরকে একেবারে দেখিয়ে নিই জিনিসগুলো, জিম্মাও দেখার জন্য অস্থির হয়ে যাবে নালে এসেই। আমি চলো তোমাদেরকে একেবারে দেখিয়ে নিয়ে তারপরে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করবো, তাই জন্য মাটিতেই বসে পড়েছি তোমাদেরকে দেখাবো বলে। দাঁড়াও দেখো কত জিনিস কিনেছি, এই দেখো এত কিছু কিনেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই আগে। তো সবার প্রথম যেগুলো দেখাই চলো, ছোট ছোট জিনিস যেগুলো জিম্মার জন্য কিনেছি। এইগুলো জিম্মার কি আমারও বলতে পারো, ছোট ছোট তিনটে ক্রাঞ্চিস কিনেছি দশ টাকা করে। আচ্ছা, জিম্মার জন্য একটা দুল কিনেছি, তোমরা তো দেখলে। এই দেখো ঝুমকোটা, মানে আমি আর জিম্মা দুজনেই পরতে পারবো, সুন্দর না? তিরিশ টাকা। আর এই দুটো জিম্মার জন্য কিনেছি ক্লিপ, এইগুলো তিরিশ টাকা করে, না কুড়ি কুড়ি টাকা করে বোধহয়, কুড়ি টাকা করে।
এই দুটো। তো এগুলো গেল জিম্মার। আর ঠাকুরের মালা কিনেছি, সেটা গণেশ পুজোর দিনেই দেখো, নাকি দেখিয়ে দেবো? ঠাকুরের জিনিসগুলো গণেশ পুজোর দিনেই দেখাবো। এখানে হাতের কাছে মালাটা রয়েছে, এই যে দুটো গণেশের জন্য দুটো মালা। এইবার চলো আসল জিনিসগুলো খুলি। এইগুলো একটা মানে কিছু সেরামিকের আইটেম কিনেছি, চলো দেখাই। এই দেখো, এইটা একটা নিয়েছি। ওয়াও, কি কিউট না? এর একটা দিকে এরকম দেওয়া আছে, প্লান্টার এগুলো। এটা নিয়েছে, ভুলে গেলাম দামগুলো, তিনশো টাকা বোধহয়, হ্যাঁ তিনশো টাকা। এইটা দুই দিকেই এরকম ঘুমন্ত বুড়ি। তো এইটা একটা নিয়েছি। এগুলো নিয়ে না সাবধানে সাবধানে আসা বলো। উফ, এইটা একটা নিয়েছি, এটাও একটা প্লান্টার। এটা নিল চারশো টাকা নাকি সাড়ে তিনশো টাকা নিল বোধহয়। অনেক টাকা বলেছিল, এগারোশো টাকা বলেছিল জানো। তারপরে দাম করে করে চারশো না চারশো টাকা নিল। এইটা একটা হলো। আচ্ছা, এবার একটা প্ল্যাটার নিয়েছি, খুব সুন্দর দেখো এটা। এটা দেড়শো টাকা দিয়েছি, দেড়শো টাকা দিয়েছি, তিনশো টাকা বলেছিল। এটা একদম ফিক্স আছে, দেখো কিছু দেওয়া যাবে, এর মধ্যে সস দেওয়া যাবে, মেয়োনিজ দেওয়া যাবে, সুন্দর না? এইটা একটা নিলাম, দেখো এই একটা হলো। এবার আর কি আর কি আর কি আর কি বেরোবে ঝুলি থেকে। আচ্ছা, এই বোতলগুলো নিয়েছি, জিম্মা কাউকে গিফট দেবে, দুটো বোতল নিয়েছি এরকম একশো কুড়ি টাকা করে দুটো বোতল হলো, ভালো কোয়ালিটির বোতলগুলো খুব ভালো। আচ্ছা এইবারে আচ্ছা জিম্মার জন্য একটা স্কার্ট নিয়েছি, ওই যে হোয়াইট কালারের স্কার্ট গুলো দেখছিলে, জিম্মা হোয়াইট কালারের স্কার্ট বলছিল, তা এই স্কার্ট একটা নিয়েছি, জানি না ওর কোমরে হবে কিনা, তবে এটা দড়ি দেওয়া আছে ওই জন্য হয়তো হবে। এই দেখো চিকনের, এটা কত নিল, তিনশো নিল বোধহয়। এই যে এরকম একটা স্কার্ট নিলাম।
হলো। এই বোতল দুটো খুব সুন্দর হয়েছে না দেখতে? হুম, বেশ ভাল লেগেছে আমার। এই বোতলটা তো ভীষণ সুন্দর, আর এই এই প্ল্যাটারটা, তাই না, কি সুন্দর এটা দেখতে। এইগুলো হলো। এবারে আরো দুটো প্লান্টার নিয়েছি। আসলে গাছগুলো এইরকম প্লান্টারে রাখলে না তবেই দেখতে ভালো লাগে, সেরামিকের প্লান্টারে রাখলে। এই দেখো, এগুলো দেড়শো টাকা করে নিয়েছে, খুব কম দাম নিয়েছে, দেড়শো টাকা করে নিয়েছে দুটো প্লান্টার। এগুলোতে গাছ কালকে বসাবো। এই দেখো, দুটো হোয়াইট কালারের টব নিয়েছে। আচ্ছা, এইবারে আর নিয়েছি চাদর। প্রত্যেক বছরই গণেশ পূজায় আমি একটা করে চাদর কিনি, তো এবারে দুটো কিনে ফেলেছি, মানে জবরদস্তি ভদ্রলোক দিয়ে দিলেন, বলে প্যাকেটে করে ফেলেছি আর হবে না। একটা তো এইটা দেখলে তো কি ব্রাইট কালারটা না, বেড কাভার, দুটো রুমে দুটো পাতবো গণেশ পুজোয় বলো। দেখো খুব সুন্দর ব্রাইট কালারটা না। আর একটা, আরো দুটো আমার নতুন আছে, আগের বার কিনেছিলাম, এই একটা আর এই এক। এগুলো না পিলো কমের পিলো সম পিলো কভার সমেত নয়, পিলো কভার ছাড়া, তাই পাঁচশো টাকা করে নিয়েছে, মানে দুটো হাজার টাকা। সস্তায় পুষ্টিকর, তাই না? এগুলো কিন্তু বেডশিট না, এগুলো পেতে শোয়া যাবে না, এগুলো জাস্ট ওপরে বেডটাকে প্রোটেকশন করার জন্য। তো আর কিছু আমি কিনতে পারিনি, আর কিছু আমার হাতে ধরেনি, আর কিছু কিনিনি, তো এইগুলোই কিনে এনেছি। তো তোমাদের সাথে ভিডিওটা একেবারে শেষ করে দিচ্ছি। তো কোন কোন আইটেমগুলো তোমাদের খুব ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবে, অবশ্যই জানাবে কিন্তু, যে কোন প্লান্টারটা ভালো লেগেছে, কি ধরো এই প্ল্যাটারটা ভালো লেগেছে, এটা নিশ্চয়ই সবাই খুব ভালো লেগেছে না? কড়াই, রুটি তরকারি দেওয়া যাবে বলো, সুন্দর না? আর কার কোনটা ভালো লেগেছে আমাকে কিন্তু জানাবে। আর এই চাদর দুটোর মধ্যে কোনটা বেশি ভালো হয়েছে গো? এটাও কি সুন্দর না? এটার নাম করাত, করাত ডিজাইন। এই দুটোই আমার খুব ভালো লেগেছে, রেড কালারটা খুব ব্রাইট কালারটা, তো এই দুটো ওই জন্য নিলাম। আর এটা গোলাপি গোলাপি, ওই ঘরে গোলাপি গোলাপি রং তো ভালো লাগবে দেখতে মানির রুমে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর আবার দেখা হবে একটা নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।